কি হয়েছে আপনার ছেলে কি করছে ছেলেরা ছেলে আজ খাওয়া পাওয়া কিছুই দেয়নি আজ পর্যন্ত যতদিন চাকরি করছে আজ পর্যন্ত একটা পয়সা দেয় না না একটা লুঙ্গি কিনে দিয়েছে না একটা গামছা কিনে দিয়েছে না দশ টাকা দিয়েছে আমাকে দাই কাটতে অথচ দেখুন হাজার দেখাশোনা করে আপনার ও আমি নিজে চাকরি করতে এখন বর্তমানে আমার মেয়েরা কি করেন আপনি আমি ম্যাডাম সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে রয়েছি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি থেকে উঠে গিয়ে লেখাপড়া শিখেছে

and malar, initially that has been set aside and at the instance of your sister yes where is the sister sister is not come uh, number four speak and find out how you can solve this father son in fact father children dispute see if you can solve it right uh, then my injury model we be extended malar, so regarding extend that malar, let us খাওয়া পাওয়া কিছুই দেয়নি আজ পর্যন্ত দেখো যতদিন চাকরি করছে আজ পর্যন্ত একটা পয়সা দেয় না একটা লুঙ্গি কিনে দিয়েছে না একটা গামছা কিনে দিয়েছে না দশ টাকা দিয়েছে আমাকে দাড়ি কাটতে আপনার ও আমি নিজে চাকরি করতে এখন বর্তমানে আমার মেয়েরা দেখে মেয়ে দেখে জামাই কি করে জামাইরা ওই সব সাইকেল করে মাল বল আচ্ছা আপনি কি চাইছেন আমি চাইছি যে আমার বাড়ি আমার যে মাঝে থাক আমি তিনটে সন্তান আমার তিনজনই যেন সমান ভাবে আমার দেখে আপনি আগে কি একটা দলিল করে দিয়েছিলেন দানপত্র করে দিয়েছিলেন কোনো দানপত্র করে দিই কোনোদিন করেননি কোনোদিন করিনি আমার ওয়াইফ খুব অসুস্থ অবস্থায় ছিল ক্যান্সার রুগী ছিল প্লাস বেডিং হতো তখন তাকে দেখাশোনার জন্য যখন দোকান বলতো বাবা বনটা সই করতে হবে হাসপাতালে নিয়ে যেত হাসপাতালে নিয়ে যেত বনটা সই করতে হবে আমি জানতাম না আগে রুগীকে সেবা করতাম প্লাস অফিসে রান্না করতাম তখন আমি অত বুঝি না আমার সেলাই কর সেভেন্টি এইট টু ওয়ান ওয়ান মানে কাইন্ডলি ইস ফেস সেভেন্টি এইট টু ওয়ান ওয়ান এইট হিস হিস অ্যালিগেশন ইস স্যান ইজ নন বুকিং আফটার আমি ম্যাডাম সেন্ট্রাল্টের চাকরিতে রয়েছি সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করেন বাবাকে দেখছেন না সম্পূর্ণ মিথ্যে আরো ব্রাকানো হয়েছে আমার দিদি এবং জামাইবাবু যারা সকল রুলিং পার্টির আমাকে আমি আপনাকে বলি আমরা দু সাল পর্যন্ত আমার বাবাকে আমার আমার মায়ের বাবা কারবার করে দিছিল ওনার নেশা এবং সমস্ত রকম নেশা ওনার ছিল এই করে পুরো নষ্ট করেছে আমি নিজে বংশে প্রথম নিজে ক্যাটারিং করে সার্ভিস বয়ের কাজ করে টিউশনই করে নিজে প্রথম গ্রাজুয়েট আমাদের বংশে আপনি যদি এ করলে বুঝতে পারবেন দু হাজার এক সালে ম্যাডাম আমি চাকরি পাই তারপরে নিজে দিদিদের বিয়ে ডাউটফুল

যুবক একমাত্র ভগবান উপরে আছে আর ওনারও একটা ছেলে হয়েছে আমি আয়নায় মুজা গান কিন্তু আত্মনও কিছু বলি না আত্মনও কিছু না বিয়ে করেছে ওনার বউকে আমাকে পরিচয় করায় না নাতি হয়েছে শুনেছি আত্মন্ত পরিচয় বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায় বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায় প্লিজ আমি কিছু বলতে চাই এখানে मिस्टर গাঙ্গুলি সিনিয়র অ্যাডভোকেট আছেন উনি আপনাদেরকে নিয়ে বসবেন একটা মীমাংসা করার জন্য যদি হয় ভালো যদি না হয় তখন কো দেখবে কি করতে হবে আমি ম্যাডাম একটু বলেন না না বলেছেন কি শুনেন বলুন আপনি উকিল থাকবেন একটা মীমাংসা করার একটা চেষ্টা করা হচ্ছে ওশি ম্যাডাম বুঝতে পেরেছেন टेक द সিস্টার অলসো अदरवाइज दिस प्रॉब्लम विल নেভার বি সলভড

Father of the petitioner, being the respondent number four in the instant petition, stuff. It appears that there is a dispute between the father and the son. Family dispute. Stuff. The father has uh, deposed before the court that. He never executed the deed of gift in favor of his son. Stop. The son denies the aforesaid contention. Stop paragraph. The court requests Mr. Ganguly. learned senior counsel representing the state respondents to I mean sit with the parties and Try to find out a solution to the uh, disputes. Stop. A solution amicable solution to the disputes. Stop. The matter stands adjourned till um, 16th of January 2025. Stop. My lord, can it be after 22 or before 16? Why? My lord, sixteen to twenty-six. I have some personal difficulty. I will post it later on. My lord. Thirtieth of January. My um the interim order that is subsisting in the matter is extended till twenty-eighth of February twenty twenty five or until further order, whichever is earlier. I'm good. Stop. The parties are directed to cooperate with Mr. Ganguly uh, so that an amicable solution can be arrived at. I am grateful.